নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ তার দেশ ভারতকে খুব ভালোবাসতেন, অর্থাৎ তিনি ছিলেন একজন প্রকৃত দেশপ্রেমিক। তিনি অন্যান্য দেশ বা তার মানুষজনদেরও ভালোবাসতেন, কিন্তু তার এক এবং একমাত্র লক্ষ্য বা চিন্তা ছিল যে ভারতের উন্নতি কিভাবে হবে, কিভাবে ভারত সমস্ত অন্ধকার দূর করে আলোর পথে ফিরবে, কিভাবে তার ভিতরে থাকা কুসংস্কারের কালিমা মোচন হবে, এই তার একমাত্র চিন্তা ছিল। আসুন তবে আজ সেই কথাই শুনে নেওয়া যাক যে ভারত স্বামীজির মনে প্রাণে কতটা আচ্ছন্ন করেছিল, ভারতকে ও ভারতের মানুষজনকে তিনি কতটা ভালোবাসতেন। স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পাঠ। স্বামীজি দেশপ্রেমিক ছিলেন, এটুকু বললে তাকে ছোট করা হবে। তিনি তো সন্ন্যাসী ছিলেন, সন্ন্যাসী হিসেবে তার আবার দেশ কি, সমাজ কি? সন্ন্যাসী তো দেশ কালের ঊর্ধ্বে। বস্তুত তিনি ভালোবাসতেন মানুষকে, মানুষের মধ্যেই তিনি ঈশ্বরকে দেখেছিলেন। সব দেশের মানুষকেই তিনি শ্রদ্ধা করতেন। যারা দুর্বল, অক্ষম, নিপীড়িত, তারাই তার বিশেষ প্রীতিভাজন। যে দেশের মানুষই তারা হোক। নিগ্রো মনে করে আমেরিকার এক হোটেলে তাকে ঢুকতে দেয়া হয়নি। তিনি কিন্তু বলেননি যে তিনি নিগ্রো নন। যে নিপীড়িত সেই তার সমগোত্রীয়, তাই নিগ্রো তার ভাই, মিশরের পতিতা তার বোন। তবু ভারতের মানুষের প্রতি তার সমবেদনা বেশি। ভারতের মুচি মেথর তার ভাই, তার রক্ত। ভারত তার বাল্যের শিশুশয্যা, যৌবনের উপবন, বার্ধক্যের বারাণসী। ভারতের প্রতি ধূলিকণা তার কাছে পবিত্র। কেন ভারতের প্রতি এত আকর্ষণ? কারণ ভারত পুণ্যভূমি, ভারত ঋষির দেশ। ভারত শিখিয়েছে সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যেতে পারে, কিন্তু কোনো কিছুর জন্যেই সত্যকে ত্যাগ করা চলে না। ভারত সত্যের সাধনায় মেতে আছে। ভারতই সত্য। ভারতের মৃত্যু হলে সত্যের মৃত্যু হবে। যত উচ্চ চিন্তা আছে তার মৃত্যু হবে। এই সত্য সাধনার জন্যে ভারত পুণ্যভূমি, কারণ সত্য মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ। ভারত বৈষয়িক ক্ষেত্রে দুর্বল হতে পারে, কিন্তু উচ্চ চিন্তার ক্ষেত্রে সে সকল দেশের শীর্ষে। ভারত জ্ঞানপীঠ। জ্ঞান চর্চায় ভারত সমস্ত শক্তি নিয়োগ করে এসেছে, তাই সে দরিদ্র।
ভারত তপস্বী, সাধক, ব্রাহ্মণ। তার জ্ঞানের আলোকে সমস্ত পৃথিবী আলোকিত। অল্প বিস্তর সব দেশই তার কাছে ঋণী। সে কেবল দিয়েছে, নেয়নি কিছু। ভারত এখনও অনেক কিছু দিতে পারে। বস্তুত সমস্ত পৃথিবী ভারতের দিকে এখনও চেয়ে আছে। কিন্তু ভারত দরিদ্র বলে অন্যান্য জাতি আবার তাকে অবজ্ঞার চোখেও দেখে। তাই স্বামীজি চেয়েছিলেন ভারত যেন পাশ্চাত্যের বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার আশ্রয় নেয়। দারিদ্র্যের তাড়নায় মানুষ পশুর পর্যায়ে নেমে গেছে, স্বামীজি লক্ষ্য করেছিলেন। তাই বলেছিলেন, আগে অন্ন, পরে ধর্ম। তার গুরুদেবও বলেছিলেন, খালি পেটে ধর্ম হয় না। বৈষয়িক সুখ স্বাচ্ছন্দ্যের প্রয়োজন আছে, কিন্তু তা সব নয়। ভোগের উপকরণ প্রচুর হোক, জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যাক, জীবনের মান উন্নত হোক, কিন্তু তার সঙ্গে সঙ্গে মানুষের মনুষ্যত্বেরও বিকাশ ঘটুক। স্বামীজি বেদান্তে বিশ্বাস করতেন। বেদান্তের মতে মানুষের মধ্যেই ঈশ্বর। মানুষ তা জানে না, তাকে তা শেখাতে হবে। বৈষয়িক প্রাচুর্যের সঙ্গে সঙ্গে তার এমন ক্রমবিকাশ ঘটুক যাতে সে বুঝতে পারে সে ঈশ্বর। উন্নতি বলতে শুধু বৈষয়িক উন্নতি বোঝায় না, প্রকৃত উন্নতি মানুষের চরিত্রে, তার অন্তর্নিহিত দেবত্বের প্রকাশে। স্বামীজি বলতেন, যদি একজন বুদ্ধ হয়ে থাকেন তাহলে আমরা প্রত্যেকেই বুদ্ধ হতে পারি। আমাদের প্রত্যেকের মধ্যেই সেই সম্ভাবনা আছে এবং জীবনের উদ্দেশ্য হচ্ছে সেই সম্ভাবনাকে বাস্তবায়িত করা। শুধু বাইরের সম্পদ অর্জন করা যথেষ্ট নয়, অন্তরের সম্পদ অর্জন করতে হবে। অন্তরের সম্পদ মানে সত্যানুরাগ, প্রেম, প্রীতি, স্বার্থহীনতা, অপরের সুখে নিজের সুখ, অপরের দুঃখে নিজের দুঃখ। এইটিই ধর্মের সার। স্বামীজির বিশ্বাস ছিল ধর্মের সঙ্গে বিজ্ঞানের সমন্বয় ঘটানো যায়। বিজ্ঞান দিয়ে বাইরের প্রকৃতিকে জয় করা যায়, ধর্ম দিয়ে অন্তরের। বিজ্ঞান দিয়ে শিল্প বিস্তার, কারখানা তৈরি করে, ভোগের উপকরণ বৃদ্ধি আর জীবনযাত্রা সহজ ও স্বাচ্ছন্দ্য করা যায়। কিন্তু তাই কি সব? মানুষ যদি মানুষ না হয়, পশু হয়, দুর্বৃত্ত হয়, স্বার্থপর ও দুর্নীতিপরায়ণ হয়, তাহলে কি কোনো সমাজ টিকে থাকতে পারে? তাহলে শেষ পর্যন্ত কোনো সভ্যতা কি বেঁচে থাকতে পারে?
তাই দরকার সৎ মানুষের, দরকার নিঃস্বার্থ সেবাপরায়ণ উদার হৃদয় প্রেমিক মানুষের, এমন মানুষের যে শুধু নিজের সুখের কথা ভাববে না, সকল মানুষের সুখের কথাও ভাববে, যে সকল সংকীর্ণতার ঊর্ধ্বে, যে ভাষা, ধর্ম ও শ্রেণীর বিভেদ ভুলে গিয়ে মানুষকে মানুষ বলেই শ্রদ্ধা করবে, যে পরকে আপনার করে নিতে পারবে, এমন মানুষ তৈরি হয় ধর্মের দ্বারাই। ধর্মই মানুষকে উদার করে, প্রেমিক করে, সত্যনিষ্ঠ করে। ধর্ম মানে ধর্মমত নয়, ধর্ম মানে সত্য, প্রেম, ক্ষমা, নিঃস্বার্থপরতা ইত্যাদি। এই ধর্মই বিজ্ঞানের সঙ্গে যুক্ত হোক, স্বামীজি চেয়েছিলেন। ভারত এটিকেই তার জীবন দর্শন মনে করছে। এই জীবন দর্শনই ভারতের বৈশিষ্ট্য। স্বামীজি চেয়েছিলেন এই জীবন দর্শনের ভিত্তিতে ভারত নতুন এক সমাজ গড়বে। এদিক থেকে ভারত জগতের সামনে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। স্বামীজি বলতেন, ভারতের জাতীয় পাপ হচ্ছে যে সে তার জনসাধারণকে অবজ্ঞা করে এসেছে। এই পাপের ফলেই ভারত এত দুর্বল এবং বারবার সে বিদেশি শক্তির দ্বারা পদানত হয়েছে। জনসাধারণের বৃহত্তর অংশ হচ্ছে শূদ্র, অর্থাৎ খেটে খাওয়া মানুষ, যারা মাঠে চাষ করে, কলকারখানায় হাতুড়ি পেটে, এরাই ধন উৎপাদন করে, কিন্তু এরা সে ধন থেকে বঞ্চিত। সব দেশেই এই ঘটে আসছে, ভারতও তাই। কিন্তু স্বামীজি বুঝেছিলেন এর পরিবর্তন ঘটবে, সব দেশেই ঘটবে। দরিদ্রের রক্ত শোষণ চিরকাল কখনো চলতে পারে না, কিন্তু শূদ্রের হাতে ক্ষমতা এলেই সমস্যার সমাধান হলো না। যারা ক্ষমতায় বসবে তারা যদি যোগ্য মানুষ না হয়, তাহলে সাধারণ মানুষ যে তিমিরে সেই তিমিরেই থেকে যাবে। ক্ষমতার একটা মাদকতা আছে, একবার যে ক্ষমতায় বসে সে আর ক্ষমতা ছাড়তে চায় না। শুধু তা নয়, ক্ষমতার অপব্যবহারও করে, শূদ্র ও শূদ্রের ওপর অত্যাচার করে থাকে। ক্ষমতা হজম করা শক্ত কথা। যে ধর্মপ্রাণ ব্যক্তি, যার চরিত্র ধর্মের আদর্শে গঠিত, সেই পারে ক্ষমতা হজম করতে। সেবার মনোভাব নিয়ে সে ক্ষমতা খাটাবে। আত্মতৃপ্তির জন্য ক্ষমতা নয়, লোক কল্যাণের জন্য ক্ষমতা। সেবা করার সুযোগ পেয়ে সে নিজেকে ভাগ্যবান মনে করবে। তার জীবন নিজের জন্য নয়, পরের জন্যে।
এই ত্যাগ ও সেবাই ভারতের জাতীয় আদর্শ। এই আদর্শে অনুপ্রাণিত মানুষই ক্ষমতায় আসুক, স্বামীজি চেয়েছিলেন। শূদ্রের সেবার জন্য এক লক্ষ যুবক স্বামীজি চেয়েছিলেন। তারা দুর্বার শক্তি নিয়ে দেশের উপর ঝাঁপিয়ে পড়বে, এই ছিল তার আশা। কিন্তু সর্বাগ্রে চেয়েছিলেন তারা মানুষের মতো মানুষ হবে, বুদ্ধি, হৃদয় ও কর্মশক্তি এবং তার সঙ্গে নিঃস্বার্থ সেবার মনোভাব নিয়ে তারা কুটিরে কুটিরে গিয়ে মানুষকে উদ্দীপিত করবে। এই সেবাকে তিনি শিবজ্ঞানে জীবসেবা বলে অভিহিত করেছেন। বলেছেন, এই হচ্ছে যুগ ধর্ম, এর মধ্যে আমি নেই, শুধু আছে তুমি, অর্থাৎ ঈশ্বর। অর্থাৎ ঈশ্বরের প্রতি যে শ্রদ্ধা ও প্রীতি, সেই মনোভাব নিয়ে শূদ্রের সেবা। এই সেবা বুদ্ধি না থাকলে ক্ষমতার অপব্যবহার অবশ্যম্ভাবী। পাছে এই অপব্যবহার ঘটে, তাই স্বামীজি বারবার বলেছিলেন, দেশ তো স্বাধীন হবেই, কিন্তু যাতে স্বার্থান্বেষীরা ক্ষমতার অপব্যবহার না করে সেজন্য আমাদের কর্তব্য ধর্মের উচ্চতম চিন্তা দিয়ে দেশময় একটা প্লাবন ঘটানো। দেশবাসীর মনে এই চিন্তার একটা পলি পড়বে। এই চিন্তার পলির ওপরে নতুন সমাজের, নতুন সভ্যতার ভিত্তি গড়ে উঠুক, তবে শূদ্র শাসন সার্থক হবে। যুব সমাজকে এই কাজে এগিয়ে আসতে স্বামীজি আহ্বান করেছিলেন। দেশ স্বাধীন হয়েছে, এখন দেশ গড়ার পালা। এই গড়ার কাজে যুব সমাজ হাত লাগাক, এই তাদের কাছে স্বামীজির প্রত্যাশা। এই কাজ তারা করবে যেন তেন প্রকারেণ ক্ষমতায় বসার উদ্দেশ্যে নয়। ক্ষমতা তাদের লক্ষ্য নয়। তাদের লক্ষ্য যারা দুর্বল, দরিদ্র, অক্ষম, তাদের সেবা করা। এই সেবা ত্যাগের ভিত্তিতে হবে। কোনো কিছু লাভ করা, নিজের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করা এই উদ্দেশ্যে নয়। যারা নেতা হবেন, দেশ চালাবেন, তারা বহুজন হিতায় বহুজন সুখায় নিজেদের উৎসর্গ করবেন। এই ছিল স্বামীজির বাণী। এই ত্যাগ একমাত্র যুব সমাজই করতে পারে, তাই তাদের মুখের দিকে চেয়ে আছেন স্বামীজি।
ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আসুন না সকলে মিলে একবার ঠাকুর মা স্বামীজির নামে জয়ধ্বনি করি আমাদের পরবর্তী পদক্ষেপে অগ্রসর হই। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।